লাথি মেরে মুসা ভাই শিখিয়ে দিতেছে আর ডিজাইন করছে কি দেখেন। মুসা ভাই, মুসা ভাই খেলতে হবে কিভাবে ভাই?
খেলতে হবে এখানে বল, এই যে দুটো, এখানে দুটা বল আছে, দুটা বল এখান থেকে লাথি মেরে যদি লাথি মেরে যদি এই জালি ভিতরে ঢুকাইতে পারে তাকে দুজন আছে ফার্স্ট পুরস্কার থাকবে হলো চিনি এমন তেল।
ওফ ও ওরে ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ
দারুণ দেখার জন্য গ্রামের মানুষ কি পরিমাণ মানুষ ভিড় করেছে দেখেন মুসা।
হ্যাঁ ভাই, শুরু করে দিচ্ছি। কাকা সামনে আসেন। কাকাই প্রথম দুইটির ভিতরে একটি ফেলাইতে পারছে বল। কাকা আপনি আসেন। হ্যাঁ আপনার ভাই সামনে আসেন।
ও দারুণ,
দুইটি বল, দুইটি বলে জালির ভিতরে ফেলাই দেখাইছে। ঠিক আছে, তালি মারুন করে তাকে সঙ্গে সঙ্গে পুরস্কৃত করা হলো চিনি এবং তেল। ভাই আসেন। হ্যাঁ দাদা সামনে আসেন। দাদা দেখা যাক, দেখা যাক, দুইটি বলের ভিতরে একটি বল জালির ভিতরে ঢুকাইতে পারছে। দাদা আপনি আসেন। হ্যাঁ আচ্ছা দাদা সামনে আসেন। এই যে
ও দারুণ
অসাধারণ খেলা খেলছে ভাই। এই যে একটা চান্স, দেখা যাক।
দারুণ দারুণ খেলছে দেখেন দর্শক।
অসাধারণ ভাই খেলা খেলছে। সে দুইটি বল, দুইটি বল জালির ভিতরে ফেলাই দেখাইছে, তাকে সঙ্গে সঙ্গে পুরস্কৃত করা হলো চিনি এবং কি তেল। এই যে দাদা আসেন। হ্যাঁ ভাই সামনে আসেন। ভাই
ও ও বন্ধুরা কঠিন চ্যালেঞ্জের খেলা চলতেছে, আজব খেলার আজব কারবার, বাড়বে বাড়বে। ও দারুণ দারুণ খেলছে,
সে ভাই দুইটি বল দুইটি জালির ভিতরে ফালাই দেখাইছে, তাকে সঙ্গে সঙ্গে পুরস্কৃত করা হলো চিনি এবং কি তেল।
কত সুন্দর মতন মারছে দেখেন।
ভাই আপনার কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ ভাই,
কাকা সামনে আসেন। দেখা যাক, দেখা যাক, একটা মিস। দেখা যাক, দুইটি বলের ভিতরে দুইটি মিস করে ফেলছে। কাকা আপনি আসেন। হ্যাঁ ভাই সামনে আসেন। ভাই বাসি ফুল দেওয়া ঠিক আছে ভাই, প্রস্তুত করে নিচ্ছেন, রেডি আপনি? দেখা যাক যাবে।
একটা মিস। ও সে ভাই সে ভাই দুইটির ভিতরে একটি জালির ভিতরে ফেলাই দেখাইছে। ভাই আপনি আসেন। হ্যাঁ ভাই সামনে আসেন। আহ ভাই কি প্রস্তুত? রেডি? মিস, একটা মিস। ও সে ভাই দুইটি বলে দুইটি মিস করে ফেলছে। ভাই আপনি আসেন। হ্যাঁ ভাই সামনে আসেন। রেডি?
পারবে পারবে, দারুন
পালাইতে পারছে। দেখা যাক, যাবে, যাবে, যাবে।
দারুন দারুন খেলছে দর্শক বন্ধুরা। ও
ভাই অসাধারণ খেলা খেলছে ভাই, দুইটি বল জালির ভিতরে ফেলাই দেখাইছে, তাকে সঙ্গে সঙ্গে পুরস্কৃত করা হলো চিনি এবং তেল। ভাই সামনে আসেন। একটা মিস। দেখা যাক। ও ভাই দুইটি বল দুইটি বলে মিস করে ফেলছে। ভাই আপনি আসেন। হ্যাঁ ভাই সামনে আসেন। ভাই কি প্রস্তুত? দেখা যাক। একটা মিস। সে ভাই দুইটির ভিতরে একটি বল একটি বল ফালাই দেখাইছে জালির ভিতরে। ভাই অনেক চেষ্টা করুন ভাই। ভাই সামনে আসেন। রেডি? দেখা যাক, যাবে।
ও সুন্দর,
যাবে, সুন্দর একটি বল সুন্দর দিছে। দেখা যাক, সে জালির ভিতরে ফালাই দেখাইছে। দেখা যাক, অসাধারণ।
ও দারুন খেলছে
সে ভাই দুইটি বল দুইটি বল জালির ভিতরে ফালাই দেখাইছে, তাকে সঙ্গে সঙ্গে পুরস্কৃত করালো চিনি এবং তেল।
ভাই। খেলাটি কেমন লাগছে ভাই? ভাই ভালো লাগছে।
আসেন ভাই। হ্যাঁ ভাই সামনে আসেন। ভাই কি প্রস্তুত? দেখা যাক, যাবে। মিস। দেখা যাক। ও সে ভাই দুইটির ভিতরে একটি জালির ভিতরে ঢুকে দেখা যাচ্ছে। ভাই আপনি আসেন। হ্যাঁ ভাই সামনে আসেন। ভাই কি প্রস্তুত? দেখা যাক, যাবে, যাবে। একটি ভাই দেখাইছে। দেখা যাক, যাবে।
সুন্দর, দারুন খেলছে।
অসাধারণ খেলছে সে, দুইটি বল জালির ভিতরে ফালাই দেখাইছে, তাকে সঙ্গে সঙ্গে পুরস্কৃত করা হলো চিনি এবং তেল। আসেন। হ্যাঁ ভাই সামনে আসেন। ভাই প্রস্তুত? দেখা যাক, মারছে ভাই।
পারবে পারবে, ও দারুন,
দেখা যাক, একটি ফালাইছে। আরে দেখা যাক।
ও রে এটা কোনো কথা ভাই?
সে কারণ ভাই দুইটির ভিতরে একটি বল জালির ভিতরে ফালাই দেখাইছে। ভাই অনেক চেষ্টা করছে ভাই। আপনি আসেন। হ্যাঁ ভাই সামনে আসেন। ভাই কি প্রস্তুত? দেখা যাক, যাবে।
সুন্দর,
একটি ফালাই দেখাইছে। দেখি আরেকজন। দেখা যাক, দেখা যাক, যাবে।
দারুন খেলছে দর্শক বন্ধুরা।
সাধারণ ভাই, সে জালির ভিতরে দুইটি বল দুইটি বল জালির ভিতরে ফালায়া পুরস্কার জিতে নিল চিনি আর হলো তেল।
বাহ বাহ মুসা ভাই, আজকের আজব খেলা কি ভাই এখানে শেষ ভাই?
এই যে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে আজ খোলা এখানে শেষ। খেলাটা আপনাদের কাছে কেমন লাগছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।